Good afternoon everyone, কেমন আছো তোমরা সবাই? আমি Simi. আজ আমরা আজ শ্রীনগর থেকে জম্মু এলাম, প্রায় অলমোস্ট 6 ঘন্টা থেকে 7 ঘন্টা ট্রাভেল করে এসেছি। তো এসেই কাটরা পৌঁছে হোটেলে জানতে পারলাম যে বৈষ্ণোদেবী, অ্যাকচুয়ালি আমাদের বৈষ্ণোদেবী যাওয়ার প্ল্যান ছিল আগামীকাল ভোরবেলা, কিন্তু এখানে হোটেলে এসে জানতে পারলাম এদের থেকে যে মোটামুটি 12 ঘন্টা সময় লাগে যে গিয়ে ঠাকুর দর্শন করে ফের ফেরত আসতে। তো কাল সকালবেলা গেলে আমাদের বিকেলবেলা ট্রেন আছে, তো সেটা আমরা ধরতে পারবো না। তাই এসে তাড়াহুড়ো করে কোনো রকমে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখনই আমরা বেরোবো বৈষ্ণোদেবীর জন্য, যাতে পরে কাল সকালবেলা এসে একটু রেস্ট নিয়ে আমরা বেরোতে পারি। তো এটা আজকে আমার আউটফিট, কেমন লাগছে তোমরা জানিও। চলো বাকি অনেক লেট হয়ে গেছি আমরা, আমাদের এখনই বেরোতে হবে, হেঁটে যেতে হবে এতটা রাস্তা, প্রায় মোটামুটি 15 কিলোমিটার, যতটা হোটেলের মানে এখানে রিসেপশনে বললো মোটামুটি 15 কিলোমিটার যেতে হবে। হ্যাঁ অপশান আছে, ঘোড়া বা পালকির অপশান আছে, কিন্তু এখানকার এক্সপিরিয়েন্স হোটেলে বাকিদের থেকে শুনলাম ঘোড়ার এক্সপিরিয়েন্স খুব খারাপ। আর পালকি মোটামুটি ভীষণ কম অ্যাভেলেবেল থাকে, 60 কেজি ওজন অবধি পালকিতে ওরা নেয়, বাকি তারপরে হয়ে গেলে খুব সমস্যা হয়। তো দেখি কতটা আমরা কি করতে পারি। এখন আমরা হাঁটা শুরু করব বৈষ্ণোদেবীর জন্য, জয় মাতা দি বলে, বাকিটা রাস্তায় দেখা হবে। আমরা হোটেল থেকে বেরিয়ে অটো করে নিয়েছিলাম, অটো করে মোটামুটি 2.5 কিলোমিটার অবধি কভার করেছি, মানে 15 মাইনাস 2.5 কিলোমিটার। তো এখানে আমাদের টিকিট কাটতে হবে বৈষ্ণোদেবীর জন্য, টিকিট কেটে বাকি রাস্তা কিন্তু আমাদের হেঁটে যেতে হবে। I card, হ্যাঁ এখান থেকে I card দেবে, ওই আই কার্ডেরই টিকিটটা কাটতে হবে।
बाबू हम लोग का फोटो ले लेते हैं। हाँ सर, वो लाइट में फोटो ले लेते।
चलो अभी नहीं, 3 किलोमीटर के बाद। हाँ, वो तभी रेस्ट भी हो जाएगा, थोड़ा पानी वानी पीना भी हो जाएगा।
जय माता दी, जय माता दी।
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
कैसा चलता है।
2 কিলোমিটার তো প্রায় হাঁটা হলো, কেমন লাগছে?
হ্যাঁ, কোনো অসুবিধা হচ্ছে না এখন অবধি?
কোনো অসুবিধা হচ্ছে না গাইস? অল ওকে, অল ওকে না? চলো জয় মাতা দি,
जय माता दी।
জয় মাতা দি।
और कितना रास्ता है चलने के लिए? बहुत लाइट आ रहा है इधर से। ओ ज़ॉम्बी, और कितना किलोमीटर चलने के लिए बाकी है?
अरे साइड में आओ।
আমরা এখন মাত্র 2 কিলোমিটার এসেছি, এখনো মোটামুটি 11 কিলোমিটার বাকি।
11 किलोमीटर बाकी। अच्छा,
জয় মাতা দি।
यह है हमारा नवग्रह वाटिका।
থেকে লাঠি আর জয় মাতা দি স্টিকার নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি হেয়ারব্যান্ড, ফাইন।
हेडबैंड, हेडबैंड। थक गए।
আমরা মোটামুটি ঘন্টা খানিক ধরে হাঁটছি, হঠাৎ দেখতে পেলাম no garlic no onion pure veg. মনে হয় না কেউ কোনোদিন দেখেছো এটা। পুরো রাস্তাটা এত সুন্দর পরিষেবা, প্রত্যেক জায়গায় জলের জায়গা করা, জল খাবার বসার জায়গা করা, পুরো শেড দিয়ে ঘেরা, ভীষণ সুন্দর সার্ভিস। আমরা রাস্তায় রয়েছি, তো সব জায়গায় যেরকম জলের কাউন্টার দেখছো সেরকম এখানেও কোল্ড ড্রিঙ্ক, জল, গলা ভেজানোর সমস্ত কিছু পাবে। আর এখানে ফ্রিতে খাওয়ার জন্য এই যে লঙ্গর, ফ্রিতে খাওয়ার জন্য সমস্ত ব্যবস্থা আছে এখানে, লঙ্গরখানা আছে এখানে, ওই চাল ডাল চাল সব পাবে খেতে। তো দেখছি এখান থেকে একটু গলা ভেজানোর মতন কিছু খাওয়া যায় কিনা। জয় মাতা দি।
हाँ।
তো আমরা এই লঙ্গরে এসেছি জয় মাতা দি তো খাওয়ার জন্য। একটু কিছু খেয়ে নিই, তারপর আবার আমাদের যাত্রা শুরু করব, কেন কি অনেক রাস্তা এখন আমাদের যেতে হবে। প্রসাদ নিলাম এখান থেকে। এদের একটাই কথা যে তুমি দুবারা যদি নেওয়ার থাকে নাও, কিন্তু কোনো খাবার নষ্ট করা যাবে না। হ্যাঁ, এটা ফ্রি অফ কস্ট, ভাত ডাল আর একটা সবজি। খেয়ে দেখছি কেমন।
আসবে না কেন?
2 hours later.
খাওয়া দাওয়ার পরে আমরা অনেকটা রাস্তা মোটামুটি আরও হেঁটে চলে এসেছি। এখানে মেডিকেল ইউনিট একটা দেখতে পেলাম, খুব ভালো ব্যবস্থা। জয় মাতা দি। প্রত্যেক জায়গায় একটা করে বসার জায়গা আছে, একটু বসে পড়লাম, খেয়েছি তো একটু হাঁপিয়ে যাচ্ছি অল্পতেই।
জয় মাতা দি।
জয় মাতা দি,
দিচ্ছে মামুর কাছে জল আছে। জয় মাতা দি।
জয় মাতা দি।
কোনো অসুবিধা হচ্ছে না, আসতেই পারো তোমরা এরম ভাবে, শুধু মায়ের নাম করে এগিয়ে যাও। জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
जय माता दी, जय माता दी, जय माता दी, सारे बोलो जय माता दी।
ফির সে বলো, প্যার সে বলো, জয় মাতা দি। প্রত্যেক স্টপেজে কিন্তু এরকম, এখানে একটা দেখতে পেলাম মিল্ক বুথ কাউন্টার। এটা কিন্তু পেড সার্ভিস, এটা ফ্রি সার্ভিস না। দুধ খাও, জল খাও, কিন্তু কোল্ড ড্রিঙ্কস কেউ খেও না, কেন কি কোল্ড ড্রিঙ্কসে CO2 থাকে তো, যেটা চলতে তোমাকে খুব বাধা দেবে। এখন আমাদের যতটা অক্সিজেন নিতে পারবো আমরা এগোতে পারবো তাড়াতাড়ি। অনেকটা হেঁটে আসার পর একটু হাঁপিয়ে গেছি, তাই একটু বসে রেস্ট নিচ্ছি। এখানে এনকারেজ করার জন্য সব পুরো রাস্তাটা মাতাজির গান চলছে, কিন্তু ডিমোটিভ করার কিছু লোক থাকবে, তাদের কথা শুনবে না, মাতাজির গান শোনো আর এগিয়ে যাও। খালি পেছনের ভিউটা দেখো, আমরা ফ্লাইটে আসার সময় এই ভিউটা পাই। সিসিডি আছে এখানেই, যেখানে বসেছিলাম এখানেই সিসিডি আছে। কফি খেয়ে এনার্জি বাড়াতে পারো আর তাড়াতাড়ি মাতাজির কাছে পৌঁছে যেতে পারো। जूनियर भी हम लोगों के साथ ज्वाइन कर।
जय माता दी,
जय माता दी,
जोर से बोलो।
জয় মাতা দি। রাস্তায় যেতে যেতে আরো একটা ফ্যামিলি পেলাম, একসাথে হয়ে গেছি আমরা। এই জুনিয়রকে দেখে ইন্সপিরেশন নেওয়া উচিত বাকিদের, যে হেঁটে যাও, হেলিকপ্টার ব্যাটারি গাড়ি তো থাকবেই, হেঁটে যাও, মায়ের কাছে পৌঁছো, হেঁটে পৌঁছো, কষ্ট করে পৌঁছো, তাহলে আসল আমাদের মানে যত কষ্ট তো হচ্ছে একটু, কিন্তু ভীষণ মানে এক্সাইটমেন্ট হচ্ছে মাকে দেখবো। জয় মাতা দি।
रुलाएगा क्या?
আমরা মোটামুটি 5-5.5 কিলোমিটার চলে এসেছি। এসে আবার একটা স্ন্যাক্সের দোকান দেখতে পেলাম। মোটামুটি 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ছাড়া ছাড়া এরকম একটা করে স্টোর রয়েছে। মোটামুটি এখনো অনেকটাই রাস্তা বাকি, মানে হাঁটতে গিয়ে শরীর তো গরম হচ্ছে, কিন্তু তাও এখানে টেম্পারেচার এখন 2, তো ঠান্ডা তো আছেই। এরম রাস্তায় রাস্তায় এরম আগুন জ্বালানো রয়েছে, যেখানে একটুখানি রেস্ট নিতে পারো তোমরা। মাতাজি নিজের কাছে পৌঁছানোর জন্য সব রকম ফেসিলিটি কিন্তু অন করে রেখেছে। রাস্তায় কোনো চলতে অসুবিধা নেই, সব জায়গায় দোকান, police station, checkpost, জল খাওয়ার জায়গা, ক্যাফেটেরিয়া, মোটামুটি সবই আছে।
जोर से बोलो।
ফির সে বলো জয় মাতা দি, জয় মাতা দি।
যত রাত বাড়ছে ঠান্ডা আরো বাড়ছে, তাই জন্য টুপি ফুপি সবাই পরে নিয়েছি। একটু জল ভরে নেবো, অলমোস্ট জল শেষ, জল ভরে নেবো। বাট জয় মাতা দি, যত তাড়াতাড়ি পৌঁছাবো মাতাজিকে দেখতে পাবো যত তাড়াতাড়ি, সেটারই এনে মানে সেটার জন্যই ওয়েট করছি। মোটামুটি আমরা 7:15-20 থেকে হাঁটা শুরু করেছি, এখন 10:45, 3.5 ঘন্টা কাছাকাছি হাঁটছি আমরা। ঠিক আছে, এখনো অবধি আধা রাস্তা পৌঁছতে পারিনি, এখনো অনেক রাস্তা বাকি, বাট এগিয়ে যাচ্ছি মাতাজির নাম করতে করতে আর মাতাজির গান শুনতে শুনতে। জয় মাতাজি, জয় মাতা দি, জয় মাতা দি। অনেক হাঁপিয়ে গেছি। একটা এই কি খাচ্ছি আমরা, হট চকলেট, হট চকলেট কফি নিচ্ছি, খেয়ে তারপর ওপরে উঠবো আবার।
2 hours later.
আমরা অলমোস্ট চলেই এসেছি, এখান থেকে আর মাত্র 1 কিলোমিটার মন্দির। তো এখানটায় ওই ব্যাটারি কারগুলো এখানেই স্টপ দেয়, প্রি বুকিংই সব করে আসতে হয়, মানে এসে তৎকালে কিছু পাওয়া যায় না। তো আর 1 কিলোমিটার। জয় মাতা দি। জাস্ট ভিউটা দেখো। চলো
उधर से जमा करते हैं ऊपर ना। जय हिंद सर।
চলো যাওয়া যাক মন্দিরের দিকে। এখনো প্রায় অলমোস্ট আধা কিলোমিটার তো বলছে, কিন্তু তার থেকে একটু বেশিই হবে। হ্যাঁ, প্রচুর লোক, প্রচুর লোক, মানে এত লোক একসাথে দর্শন করতে আসছে, মানে ভীষণ ভালো লাগছে দেখে। কোনো মানে পুরো এনার্জি মনে হচ্ছে যেন অলমোস্ট আবার চলে এসেছে। এখানে এটা হচ্ছে লকার আছে, সবার আলাদা আলাদা লকারে আমাদের ব্যাগ, ফোন টোন সব জমা করে দিয়ে যেতে হবে। একবার মন্দিরটা তোমরা দেখে নাও, এরপরে কিন্তু আর আমি দেখাতে পারবো না, মোবাইল জমা করে দিতে হবে। মানে পুজো যে দিয়ে দেবে সে প্রসাদ পাওয়া যায়। এখানে লেখা রয়েছে সমস্ত ডিটেলসে, কি পাওয়া যায় না পাওয়া যায় সবকিছু লেখা রয়েছে।
এরপর আবার দেখা হবে মন্দির ভিজিট করে আসার পরে, তখন জানাবো আমাদের এক্সপিরিয়েন্স কেমন। জয় মাতা দি।